সাবেক সিইসি কে এম নুরুল হুদাকে হেনস্থার ঘটনা গ্রহণযোগ্য নয় বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কেউ জড়িত থাকলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। গাজীপুরের মৌচাকে হর্টিকালচার সেন্টার পরিদর্শন শেষে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পরিবেশ উপদেষ্টা এ ঘটনার নিন্দা জানিয়ে বলেন, এই সরকার খুব একটা আদর্শ পরিবেশে দায়িত্ব গ্রহণ করেনি। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী রফিকুল বাশার।
সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদার বিরুদ্ধে মামলা হওয়ার কয়েক ঘন্টা পর মব তৈরি করে তার উত্তরার বাসভবনে চড়াও হয় একদল মানুষ। সে সময় তাকে নানাভাবে হেনস্থা করে তারা। ওই সময় কেউ কেউ ফেসবুকে লাইভ করেন। এ সময় পাশে পোশাক পরা পুলিশ সদস্যদেরও দেখা যায়। আটকের সময় যেভাবে মব সৃষ্টি করে বিশৃঙ্খলা করা হয়েছে তা গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
যেভাবে ই করা হয়েছে যে মব জাস্টিস, এটা হলো কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। ওনার সাথে যে একটা খারাপ দেখছেন ইটি পাঠা পাঠায় দিছে, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। আইন শৃঙ্খলা বাহিনীর সামনেও ওনার উপরে ই করা হচ্ছে, এটার জন্য আমরা একটা তদন্ত করে দেখব। এটার সাথে যদি কোনো আইন শৃঙ্খলা বাহিনী জড়িত থাকে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ঘটনার নিন্দা জানান পরিবেশ উপদেষ্টা।
আমরা খুব একটা আদর্শ পরিবেশে দায়িত্বভারটা গ্রহণ করি নাই এবং আমরা এর লোক ওর লোক এটা সবসময় শুনি, সে অর্থে আমাদেরকে কিন্তু ইস্যু ভিত্তিক কাজ করে যেতে হচ্ছে। আমরা চেষ্টা করছি যতটা নন ভায়োলেন্ট উপায়ে পারা যায় সকল বিক্ষোভটাকে অ্যাড্রেস করতে। এই মব জাস্টিস যেটা ঘটলো, মব অ্যাটেম্পট যেটা ঘটলো, এটাকে আমরা তীব্রভাবে নিন্দা জানাচ্ছি এবং আমরা আবারও বলছি যে আইনি প্রক্রিয়া গ্রহণের কাজটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু হয়েছে।
অন্যান্য উপদেষ্টা ও বিভিন্ন স্তরের মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে সাবেক প্রধান নির্বাচন কমিশনারকে হেনস্থার নিন্দা ও সমালোচনা করেছেন। Rafiqul Bashar, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।